দর্শক, আসলে খেলাটা কিন্তু হাড্ডাহাড্ডির লড়াইয়ের মাধ্যমে খেলাটা হয়েছে। এবার চলে যাব আমরা একটু গানের ভুবনে, আর সবাই মিলে একটা গান আমরা একটু শুনবো নাকি?
আমরা জিতে গেছি।
ধরো।
তোমার ওই মিষ্টি হাসি
বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
বাহ!
তোমার ওই মিষ্টি হাসি, বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
তো প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে পরবর্তীতে হয়তো এর চেয়ে ভিন্ন আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। কিন্তু তার আগে ছোট্ট একটু কথা, সেটা হলো কি, এই যে চ্যানেলগুলোতে কাজ করি, চ্যানেলগুলোকে আপনারা কিন্তু একটু সাপোর্ট দেবেন, একটু ভালোবাসা দেবেন। অবশ্যই কমেন্ট বক্সে যদি এইগুলো দিয়ে থাকেন তাহলে কিন্তু এই চ্যানেলগুলোই ভিন্ন ভিন্ন আয়োজন, ভিন্ন ভিন্ন আনন্দ বিনোদন আপনাদের সামনে উপহার দিতে পারবে। তো বন্ধুরা যাচ্ছি, তবে ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে।
আবারও কোনো
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।